সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমাদের যে হোটেলটি রয়েছেন হোটেল সি প্লেস লিমিটেড, এখানে কিন্তু আমরা সামনে এসেছি। আমরা এখন প্রবেশ করব। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আসতে চান, এটা কিন্তু আসলে কলাতলি বিচের একদম কাছে কিন্তু। এই যে আমাদের বড় ভাই আলিম ভাই রয়েছেন, এই যে আরেক ভাই রয়েছেন। সুন্দর, সর্বোপরি আসলে এটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক বড় একটি হোটেল, ওয়েস্টার্ন প্লাজা। এই আমাদের আমাদের বড় ভাই রয়েছেন, বস, ভালো আছেন তো নাকি? আচ্ছা, কথা হবে, সমস্যা নাই। আমরা এখন প্রবেশ করব হোটেলে, দেখি কি অবস্থা।
এই না মনে মেলাটা হয়েছে না ভাইজান কি
আমরা এখন চেক ইন হব। এসেছি। এখন আমাদের দেখতে হবে যে আমাদের এটা কিন্তু রিসেপশন, রিসেপশন কিন্তু অনেক সুন্দর।
এ নাম দিয়ে ঘুরে পাবেন না। এই যে বগুড়া কি এটা শেরপুর।
একবার বিষয় যে কয়তলায় আমাদের রুম বুকিং করা হয়েছে।
এই চশমা নেন, যাই দেখবেন না খালি চোখে।
শূন্য সাত আটানব্বই
এই যে নাজিম সাহেব ইয়ে করতেছে, লাইক করতেছে।
শূন্য সাত আটানব্বই শূন্য সাত আটানব্বই এক নম্বর মোবাইল স্যার
কই কই পারেন আপনি লাইফ আসা লাগবে।
শূন্য সাত আটানব্বই আমার আইডি।
আচ্ছা, খুঁজে বের করা হচ্ছে।